গাছে উঠছে দেখো,
ও Simba, গাছে উঠছো তুমি?
গাছে উঠছে।
এই সিম্বু,
ও হচ্ছে ছাগলগুলো আসতেছিল তো ওর কাছে, এটা দেখে গাছে উঠে গেছে।
হ্যাঁ, ও রাজারে আর রূপসীর দেখে গাছে উঠছে।
হ্যাঁ ওই যে দেখো, ওরা ফাইজলামি করে যে, এটা দেখতেছে।
এ Simba, Simba বাবা, নামো নামো, নিচে নামো, নিচে নামো। ও ওকে দেখে ভয় পাইছে নাকি?
কি সুন্দর করে তাকায় দেখো। এই বাবা একটু তাকাও Simba. ই আল্লাহ, পড়ে টরে যায় নাকি আবার?
আবার তুমি গাছে উঠলা কিভাবে? নামো
বাবা নামো না প্লিজ, নামো।
বাবা, নামো।
নামবে দেখছো, সব কথা বুঝে।
দেখছো নামতেও পারে, দেখো কি খেলবে, নখ আঁচড়াচ্ছে দেখো। ওদের দুজনকে দেখো, ওদের দুই ভাই বোনকে দেখো, দেখো।
ও চিন্তা করতেছে ওরা তো আমার মতোই সাদা।
এ বাবা, চলো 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 চলো, বাড়ি খুলে দিয়েছি। হুম,
এই আর উপরে উঠো না Simba, দেখছো কেমন লাগে? আশ্চর্য তো।
Simba আর উপরে উঠো না।
ওরে ধরো তো, পড়ে টরে যায় নাকি আবার? আল্লাহ,
তুমি জানো না, দেখো নখ সব বের করে দিচ্ছে যে, তুমি জানো না
বাবা নামো না প্লিজ।
বিড়াল গাছে উঠতে পারে।
গাছে উঠতে পারে ঠিক আছে, ওর তো অভ্যাস নাই, নেমে গেছে। এখানে খেলো বাবা, গাছে উঠতে হবে না।
ওদের দেখে ভয় পাচ্ছে মনে হয় বনু।
হ্যাঁ ওদের দেখে ভয় পাচ্ছে।
বেবি দুটোকে দেখো মাশাআল্লাহ, রব করে যাতে কারো নজর না লাগে। দেখো, এই যেও না, যেও না রানী, রানী যেও না, রানী।
ও ওদেরকে ভয় পাচ্ছে বুঝছো।
ওই দেখো ওরা রানীর কাছে আসে, ওরা যাচ্ছে ওর কাছে দেখো।
আর ওরাও আবার যাচ্ছে সিম্বুর কাছে, দেখো
চলো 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 বাবা।
কি ফাইজলামি করতেছে।
বাচ্চা দুটোকে সিম্বু ভয় পায় মনে হয়।
হ্যাঁ দেখো না,
বাবা দেখো না, এই একটা বাচ্চা ছেলে বুঝছো, আর একটা বাচ্চা মেয়ে।
ও পটি করবে বোধহয়, পাত্তাই দিচ্ছে না। বাবা একটু তাকাও না, কি হয়েছে তোমার? এই এমন করে আছো কেন Simba? ঠান্ডা লাগবে, চলো ঘরে চলো। এই দেখো কথা শোনে আমার কোনো। এই বাবা হ্যালো, কি হয়েছে বাবা? কি খবর?